ভাই অনেকদিন হয়ে গেলো গেম ওম খেলি না ভাই গেমে একটা ঢোকা হয় না বেশি টাস্কে ঢুকলাম দেখা যাক গেম খেলতে পারি না কি ভাই আমার গেম প্লে যে অবস্থা হয়ে যেতেছে দিন দিন ভাই খেলা না খেলতে খেলতে তো বেশি চিন্তা ভাবনা না করে দিলাম শেষ র্যাঙ্ক তো চলুন শেষ র্যাঙ্ক খেলা দেখে কেমন হার্ট প্লেয়ার পরে ওই সময় মনে পড়ে গেল আমার আইডিতে ব্ল্যাক লিস্ট তারপর দেখলাম আইডির প্রোফাইলটা ঠিক আছে না আইডির প্রোফাইল ঠিক আছে তার মানে আইডি ব্যান হবে না আমার তিরিশ থেকে চল্লিশ দিনের মতো আমার আইডিটা সাসপেন্ড কার গ্রুপ যেতে পারবো না কিছু করতে পারবো না তারপরে গ্রুপ বানিয়ে লাগিয়েছিলাম লন অফ ম্যাচ তারপর মনে পড়লো আইডি ব্ল্যাক লিস্ট এবার আবার সোলোতে দিলাম সোলতে গেল ধাম ধামকইয়েরা তারপরে ম্যাচে নিয়ে আসলাম মেয়েদের পছন্দের এটা গানটা নিয়ে নিলাম দেখা যাচ্ছে এটা পাই না কি আমার ফোনের যে অবস্থা হয় ফোন নষ্ট হয় ঠিকমতো গেম খেলাতে না এই কারণে আর বেশি একটা গেম আসক্ত হয় না গেম খেলাই হয় না আর কি তো দেখা যাক মায়ের পা নাকি মারতে আসে একশো লাগাইছে একশো ও পি মারি দিলাম দেখা যাক পরের রানগুলো নিতে পারি নাকি ভাই পরের রানটা না দেখলে ভালো ভাই একটা রানে নিতে পারি না আমার ফোন এত পরিমাণে লেগ দিয়েছে ভাই বলার বাইরে ভাই ভাই তারপর ও আমাকে মার তো ক্লেবে দেখ ম্যাচটা মেরাম করে নিয়েছে ভাই আমার ফোনটা নষ্ট হয়ে খেতে আছে না ভাই তারপর ভাই ভিডিওটা দেখলেন যা যা শেষ পর্যন্ত ভিডিওটা দেখছেন তাদেরকে একটা কথা বলতে চাই ধন্যবাদ ভাই